যারা তোমরা ভোলাগঞ্জে সাদা পাথর গিয়েছো, সেখানে পাথর ছিল সে ভোলাগঞ্জের সৌন্দর্য, অথচ আমাদের রাজনীতিবিদরা পাথরকে সাবার করে দিয়েছেন, মরুভূমি বানিয়ে দিয়েছেন। আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমাদের দেশে বেকার রাজনীতিবিদ রাজনীতিবিদ বেড়ে গিয়েছে। আর আমি মনে করি বেকার রাজনীতিবিদ মানে লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ। যে রাজনীতিবিদের কোনো পেশা থাকবে না, সে তার দল, তার কোরাম পূরণ করার জন্য, তার দল পরিচালনা করার জন্য সে বাধ্য হবে চাঁদাবাজি করতে, সে বাধ্য হবে পাথর চুরি করতে, সে বাধ্য হবে মানুষের টাকা লুণ্ঠন করতে। সেটি আমরা দেখতে পেয়েছি। এজন্য গত পনেরো বছর আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেভাবে ধ্বংস করা হয়েছে। এবারে নতুন বাংলাদেশে আমরা যে শিক্ষা ব্যবস্থা পেয়েছি, নতুন বাংলাদেশে এবারে পরীক্ষার যে রেজাল্ট পেয়েছি, আমি তোমরা যারা এখানে বসে আছো তোমাদেরকে আমি স্যালুট জানাই। সাথে সাথে তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning. This the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। এই জীবনে তোমরা যদি মনে করো এই মাদারীপুর জেলাতে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to compete not only in Madaripur district, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো এই মাদারীপুর শহরের মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। সেই চিন্তার আগে প্রথমে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশ সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খোদনেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। Who are you, who are you want to go? তুমি কে, তুমি কোথায় যেতে চাও? সক্রেটিস তো সেজন্য বলেছে নো দাই সেলফ, নিজেকে জানো। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমার সম্বন্ধে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন।